দেখেন,
একশো সত্তর টাকা।
একশো সত্তর।
আগে আসলে একশো বিশ টাকা,
এই আন্দোলনের পরে বাড়াইছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা বাড়ায়।
আপনারা কি কি সুবিধা পান আপনারা এই যে চা বাগানে কাজ করে?
কিছু না রে বাবা, আমরা খালি তিন কেজি আটা পাই।
রেশন, চিকিৎসা পান না?
হ্যাঁ, রেশন চিকিৎসা পাই, প্যারাসিটামল স্টাসিন আমরা দেই, আমরা খাই।
মানে ওই যে বেসিক নর্মাল কিছু ওষুধ দেয়। এমনি রেশনে আহ, চাল টাল অনেক কিছু নাকি দেয়,
চাল দিলে চাল তিন কেজি, আটা দিলেই আটা তিন কেজি, তো
এটা
মানে যাই দিবে তাই তিন
পনেরো টাকা দাম রাখে।
এটা মাসে
কেজি
হ্যাঁ, নাই, সপ্তাহে সপ্তাহে
এক ব্যক্তির জন্য না পুরা ফ্যামিলির জন্য?
সপ্তাহে সপ্তাহে,
সপ্তাহে, প্রতি সপ্তাহে তিন কেজি আটা।
প্রতি সপ্তাহে,
প্রত্যেক প্রত্যেক বুধবার।
আচ্ছা আচ্ছা
প্রতি বুধবারে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি শুধু তিন কেজি আহ, আটা কি?
আচ্ছা
তিন কেজি আটা দেই যে বাবা, ওইটা কেজি প্রতি পাঁচ টাকা দিতে হয়, পনেরো টাকা দিলে তিন কেজি আটা পাই।
ও আচ্ছা, মানে মিনিমাম একটা ভ্যালু দিতে হয় পাঁচ টাকা করে কেজি প্রতি।
আচ্ছা।
হুম,
আচ্ছা, আর বাকি ভর্তুকি ওটা মালিক কোম্পানি না, বললাম ভর্তুকিটা মানে ওই বাকি টাকাটা মালিক দেয়
আর কিছু দেই নাই বাবা,
আপনাদের থাকার কোনো বাসস্থান
ওই কোম্পানির জায়গাতে।
আছে বাবা।
কোম্পানির জায়গাতে?
হুম হুম,
আচ্ছা, বাসস্থানের জন্য কোনো টাকা দিতে হয়?
না, ওনাদের সবই ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, মাসে দেড়শো টাকা কাটে এই আন্দোলনের পরে।
মাসে দেড়শো টাকা কাটে। আচ্ছা আচ্ছা, আগে বেশি কাটতো আরো।
আগে আমরা জানতামই না,
আগে কাটতোই না,
আচ্ছা আচ্ছা, আগে হয়তো কাটতো, আপনারা জানতেন না।
আগে কাট কাটতো কিন্তু আমরা তো জানতাম না।
আচ্ছা,
এক
এখন আন্দোলনের পরে তখন জানা গেল যে দেড়শো টাকা মাসে কাটে।
দেড়শো করে কাটে
এর মধ্যে ইউনিয়ন চাঁদা কাটবে, ফান্ড কাটবে, বিদ্যুৎ কাটবে, মোরা সমিতি কাটবে, মন্দির কাটবে, মসজিদ কাটবে, এগুলা কাটটা ওইটা গত বুধবারে পাইলাম তো পঞ্চাশ টাকা এক সপ্তাহ।
এক সপ্তাহের টাকা।
এই টাকা দিয়ে তো আপনার পুরো ফ্যামিলি।
হ্যাঁ, এক ফ্যামিলিতে কি।
আম আপনি খালি চাউল কিনলে মানে তো ছয় কেজি চাল ভাগ করে এইটা, এই যে চা পাতার বোরতা, কচু শাক, এইগুলা দিয়ে আমরা সারা সপ্তাহ।